ধান চাষে পটাশ সারের কাজ কি এবং ধান চাষের কোন সময় পটাশ সার ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া যায় জানেন কি? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। ধান চাষে আমরা urea, TSP, gypsum, zinc, boron এর পাশাপাশি Mop সহ অন্যান্য অনেক সার ব্যবহার করে থাকি, কিন্তু আমরা অনেকেই জানি না ধানে পটাশ সার কি কাজ করে এবং কোন সময় কি পরিমাণ ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া যায়। তাই আজ আমি এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ভালোভাবে বোঝার জন্য ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনারা উপকৃত হবেন। বর্তমান সময়ে আমরা ধানের বেশি ফলনের জন্য রাসায়নিক সার অনেক বেশি ব্যবহার করে থাকি, কিন্তু সেই তুলনায় পটাশ সার কৃষকেরা একেবারেই কম পরিমাণে ব্যবহার করে থাকেন। ধানের ফলন বৃদ্ধিতে পটাশ সার বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চলুন তাহলে সেই গুরুত্বপূর্ণ কাজগুলো কি জেনে নেওয়া যাক। পটাশ সার ধান গাছের শিকড় বৃদ্ধি করতে সাহায্য করে। যদি গাছের শিকড় বেশি হয় তাহলে স্বাভাবিকভাবে ওই গাছটি সবুজ, সতেজ এবং পুষ্ট হয়। ধানের প্রতিটি শীষে পুষ্ট দানার সংখ্যা বৃদ্ধি করার মাধ্যমে ফলন বাড়াতে সাহায্য করে। পটাশ সার ধানের দানার ওজন বাড়াতে সাহায্য করে। পটাশ সার ধান গাছের দৃঢ়তা বৃদ্ধি করতে সাহায্য করে। ধান গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দিয়ে বিভিন্ন রোগ ও পোকার হাত থেকে রক্ষা করে। পটাশ সার ধানের গুণগত মান বৃদ্ধি করতে সাহায্য করে। এক কথায় পটাশ সার ধানের ফলন বাড়ানোর মাধ্যমে কৃষকের আয় বাড়াতে সাহায্য করে। এখন যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ তা হলো ধানে কোন সময় পটাশ সার ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া যায়। ধান রোপণের শুরু থেকে শেষ পর্যন্ত 2 থেকে 3 কিস্তিতে পটাশ সার ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া যায়। জমি তৈরির সময় সেচ চাষে 10 থেকে 15 কেজি 33 শতকের বিঘায় পটাশ সার ব্যবহার করতে হবে। ধান রোপণের 15 থেকে 20 দিনের ভেতরে 10 থেকে 12 কেজি 33 শতকের বিঘায় পটাশ সার ব্যবহার করতে হবে। এরপর ধানের পরিবেশ পরিস্থিতি বুঝে 30 থেকে 35 দিন বয়সে 10 থেকে 12 কেজি 33 শতকের বিঘায় পটাশ সার ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া যায়। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সংক্রান্ত আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। সবাইকে আগামী নতুন একটি পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।